শরীয়তপুর জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল, যার দক্ষিণে রয়েছে বরিশাল, উত্তরে রয়েছে মুন্সিগঞ্জ, পশ্চিমে মাদারীপুর এবং পূব দিকে রয়েছে চাঁদপুর জেলা। নদীমাতৃক এই জেলায় বেশ কয়েকটি উল্লেখযোগ্য নদী রয়েছে। তার মধ্যে নড়িয়া এবং সখীপুরের কিছু এলাকায় পদ্মা এবং ভেদরগঞ্জের ঈদগাহ ফেরিঘাট এবং গোসাইরহাটের কোদালপুর এলাকার পাশ দিয়ে বয়ে চলেছে মেঘনা নদী। নদী বিধৌত পলিমাটির কারণে এই জেলার জমি অনেক বেশি উর্বর হয়ে থাকে, যার ফলশ্রুতিতে এই অঞ্চলে নদী তীরবর্তী এলাকায় ব্যাপক ফসল উৎপাদন হয় এবং নদী তীরবর্তী মানুষজন মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। শরীয়তপুর জেলায় পদ্মা ও মেঘনা নদী ছাড়াও ছোট বড় আরও অনেক নদী রয়েছে। শরীয়তপুর জেলায় কীর্তিনাশা নদীর তীরে অবস্থিত। জেলার উল্লেখযোগ্য অসংখ্য নদীর মধ্যে রয়েছে পদ্মা, মেঘনা, দামোদিয়া নদী, আড়িয়ালখা নদী। এ সকল নদীর অসংখ্য শাখা নদীও রয়েছে। শরীয়তপুর সদর উপজেলায় বেশ কয়েকটি উল্লেখযোগ্য নদী রয়েছে। তার মধ্যে কীর্তিনাশা, বিনোদপুর, পালং নদী, নড়িয়া খাল উল্লেখযোগ্য। উক্ত নদীগুলো ছাড়াও গোসাইরহাট এবং ডামুড্যার জয়ন্তী নদী, ভেদরগঞ্জের বাংলাবাজার খাল এ জেলায় উল্লেখযোগ্য নদীগুলোর মধ্যে রয়েছে। এরকম ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।